বেশ কিছুদিন ধরেই সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন মডেল ও অভিনেত্রী রিশতা লাবনী সীমানা। ২৯ মে শারীরিক অবস্থার আরও অবনতি ঘটলে অভিনেত্রীকে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। অভিনেত্রীর সর্বশেষ অবস্থা প্রসঙ্গে অভিনয়শিল্পী সংঘের সভাপতি অভিনেতা আহসান হাবীব নাসিম গণমাধ্যমকে জানিয়েছেন, মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে সার্জারি করা হয়েছিল সীমানার। ১০ দিন হলো জ্ঞান ফেরেনি তার। তাই বর্তমানে আইসিইউতে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। কিন্তু তারা খুব একটা আশার আলো দেখছেন না। এখনও অক্সিজেন সাপোর্ট লাগছে সীমানার। এর আগে অভিনেত্রীর সাবেক স্বামী সঙ্গীতশিল্পী পারভেজ গণমাধ্যমকে জানিয়েছেন, শারীরিক বেশ কিছু সমস্যা থাকায় ২০ মে হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়েন সীমানা। পরে তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মধ্য দিয়ে শোবিজে প্রবেশ করেন সীমানা। এরপর কাজ করেছেন নাটক ও বিজ্ঞাপনে। সিনেমায়ও অভিনয় করেছেন সীমানা। তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপ তার অভিনীত প্রথম সিনেমা। ২০১৪ সালে বিয়ের পর শোবিজে অনিয়মিত হয়ে পড়েন তিনি। তবে ২০২৩ সালে রোশনি নামের একটি সিনেমায় সর্বশেষ অভিনয় করেছেন এই অভিনেত্রী।